আমার ভাই মোসাম্মদ হোসেন সাইমনকে দুই হাজার সতেরো সালে সেপ্টেম্বর মাসে গুম করে দীর্ঘ প্রায় আট পঞ্চাশ দিনের মতো তাকে গুম করে রেখে বিভিন্ন শারীরিক নির্যাতন করে তা এবং আমার আব্বাকেও গুম করা হয়। ভাইকে যখন গুম করা হয়, ভাইকে গুম করা হয় তিরিশ সেপ্টেম্বরে এবং উনিশে নভেম্বর ভাইকে একটা মামলায় সম্পৃক্ত দেখিয়ে একটা তারপরে তাকে মামলা কোর্টে প্রেরণ করা হয়, জেল হাজতে প্রেরণ করা হয়। এবং বারো তারিখে আব্বাকে গুম করে রেখে নিয়ে বিভিন্নভাবে ভাইকে মানসিক টর্চার করে, বিভিন্নভাবে শারীরিক টর্চার তো করছে, ওয়াটার বোর্ডিং এবং তাকে বিভিন্ন শারীরিক নির্যাতন তো আছেই, সাথে সাথে মানসিকভাবে নির্যাতন করার জন্য ভাইয়ের পরিবারের উপর হুমকি দেখায় এবং আব্বাকে গুম করে রেখে বলে যে তুমি যদি সাক্ষ্য না দাও, একশো চৌষট্টি চৌষট্টি ধারায় জবানবন্দি যদি না দাও তাহলে তোমার আব্বাকে ক্ষতি করবো আমরা। তো তখন আব্বার এই দুরবস্থা দেখে ভাই তখন শীঘ্রই একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে রাজি হন।
তাই যারা আজকে অভিযোগ নিয়ে আসছে তাদের প্রত্যেকের ঘটনা এখানে তারা বলবে। তবে তাদের গুম হওয়ার পিছনে একটাই কারণ, রাষ্ট্রবিরোধী মেসেজ দেওয়া, তৎকালীন সময় শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলা, কেউ জুমার খুতবায় আলোচনা করা এবং নানান বিভিন্ন ব্লগারদের বিরুদ্ধে অ্যাক্টিভিটিস করা বা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে ব্লগাররা যখন ইসলাম বিদ্বেষী কোনো কথা বলছে তার বিরুদ্ধে সে একটা স্ট্যাটাস দিছে অথবা তার বিরুদ্ধে কোনো জায়গায় কথা কথা বলছে, সেটাই কারণ হয়ে গেছে গুমের। এরকম করে দশজন পৃথক পৃথক বা পৃথক কারণে গুম হয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।